অর্থতত্ত্বে অর্থ শব্দটি থাকবে। শব্দার্থ মানে শব্দের অর্থ, বিপরীতার্থ, সমার্থ, যদি অর্থভেদ, অর্থ, মুখ্যার্থ, গৌণার্থ, বাচ্যার্থ, লক্ষ্যার্থ, বাক্যের অর্থবিচার, শব্দের অর্থবিচার, বাগধারা, সবগুলো অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। আচ্ছা, সমার্থ যদি না থেকে থাকে প্রতিশব্দ, প্রতিশব্দ যদি থাকে সমার্থক শব্দ, সবগুলোই হবে অর্থতত্ত্বের আলোচ্য বিষয়। কারণ প্রতিশব্দ আর সমার্থক শব্দ, সমার্থ এগুলো একই, আমরা এগুলো জানতে হবে। এগুলো যদি অপশন থাকে মনে হবে যে এটা শব্দের নাকি শব্দের নাকি না, প্রতিশব্দ মানে কি শব্দের। যেমন আমরা নদী এর প্রতিশব্দ কি তটিনী, তটিনী তার মানে নীর মানে পানি, এগুলো সব কি অম্বু মানে পানি, এগুলো কি সব সমার্থক শব্দ, প্রতিশব্দ বা সমার্থ। অর্থভেদ, তাহলে আমরা প্রতিশব্দ আসলেও সেটা অর্থতত্ত্বে আলোচ্য বিষয় হবে। অর্থ থাকলেই সেটা অর্থতত্ত্ব হবে, কিন্তু অর্থ না থেকে যদি একটু একটু ঘুরিয়ে দেয় প্রতিশব্দ, তাহলে শব্দ থাকলেই যে শব্দতত্ত্বে আলোচ্য হবে এমনটা না। এটা হবে কি দেখতে হবে যে অর্থ বোঝাচ্ছে কিনা, শব্দের এবং বাক্যের অর্থ বোঝালে সেটা অর্থতত্ত্বের আলোচ্য বিষয় হবে। আমরা মুখ্যার্থ মানে মূল অর্থ, গৌণার্থ মানে মূল অর্থের বাইরের অর্থটাকে বলা হচ্ছে, মূল অর্থের কাছাকাছি যে অর্থটাকে বলা হচ্ছে গৌণার্থ। আবার এই বাচ্চার্থ এবং লক্ষ্যার্থ এটা আমরা অনেকে জানি না। লক্ষ্যার্থ হচ্ছে যেমন সোনার তরী কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, সব নিয়ে গেল সোনার তরী, শেষ লাইন যেটা, সব নিয়ে গেল সোনার তরী মানে এখানে সোনার তরী মানে সোনার নৌকা না, তরী মানে নৌকা, সোনার তরী মানে সোনার নৌকা না, এই সোনার তরী দ্বারা মহাকাল বা সময়কে বোঝানো হয়েছে। এই যে সোনার তরী দ্বারা মহাকাল বা সময়কে বোঝানো হলো, এটা হচ্ছে ওই সোনার তরী এই লক্ষ্যটা কি, সোনার তরী ব্যবহারের লক্ষ্যটা হচ্ছে যে মহাকালকে বোঝানো, এইটা হচ্ছে লক্ষ্যার্থ। এবং সোনার তরী যদি আমরা এর শব্দ দেখি, সোনার তরী বা স্বর্ণের তরী নৌকা, এটা হচ্ছে বাচ্চার্থ হচ্ছে সোনার তরী নৌকা, সোনার তরীকে সোনার তরী নৌকা, এটা হচ্ছে বাচ্চার্থ। এবং সোনার তরীকে মহাকাল বোঝানো হচ্ছে, এটা হচ্ছে লক্ষ্যার্থ। আমরা এটা বুঝতে পেরেছি ইনশাল্লাহ। আমরা এই সবগুলো অর্থ আছে, অর্থ থাকলে অর্থতত্ত্ব হবে। এখানে বাগধারা তো কোনো অর্থ নাই, কিন্তু বাগধারা কেন অর্থতত্ত্বের আলোচ্য বিষয় হলো, এটা খুবই গুরুত্বপূর্ণ। বাগধারা দ্বারা অর্থ প্রকাশ করে, বলছিলাম বাক্য এবং শব্দের অর্থ প্রকাশ করলেই অর্থতত্ত্ব হবে। যদি আমরা বলি পটল তোলা, পটল তোলা মানে মারা যাওয়া, মারা যাওয়া, এখানে পটল তোলার অর্থ প্রকাশ করেছে মারা যাওয়া। যদি বলা হয় অকাল কুষ্মাণ্ড অপদার্থ, অকাল কুষ্মাণ্ড এর অর্থ কি? অপদার্থ। এগুলো দ্বারা আমরা যে কি অর্থ প্রকাশ করছি, অর্থ প্রকাশ করলে সেটা হবে কি অর্থতত্ত্বের আলোচ্য বিষয়।